নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
গদাই খুব মজা করতে পারত, খুব হাসাতে পারত। একবার হয়েছে কি, গ্রামের দুর্গাদাস পাইন কয়েকজনের কাছে গর্ব করছিলেন, আমার বাড়ির ভেতর বাইরের কোনো পুরুষ মানুষ ঢুকতে পারে না। গোদাই সেখানে ছিল। সে বললে, আমি ইচ্ছে করলে পারি। দুর্গাদাস বললেন, কখনো পারবে না, চেষ্টা করে দেখো কেমন পারো দেখি। গোদাই বললে, আচ্ছা দেখা যাবে। তারপর একদিন সন্ধ্যাবেলা গোদাই মেয়েদের মতো কাপড় পরে ঘোমটা দিয়ে কাকালে একটি ছুবড়ি নিয়ে দুর্গাদাসবাবুর বাইরের বাড়িতে গেল। বললে, আমি তাঁতিদের মেয়ে, পাশের গ্রামে থাকি, হাটে সুতো বেচতে এসেছিলাম, সঙ্গীরা ফেলে গিয়েছে, রাত্রে একা ফিরি কি করে, আপনার বাড়িতে রাতটা থাকতে দেবেন? দুর্গাদাস তাকে ভেতর বাড়িতে মেয়েদের কাছে যেতে বললেন। সেখানে গিয়ে ঘুমটা খুলে গোদাই মেয়েদের সঙ্গে আলাপও করল, কিন্তু তারা তাকে গোদাই বলে চিনতে পারল না। বাড়ির মেয়েরা তাকে থাকার জায়গা দেখিয়ে দিল, মুড়ি খেতে দিল। এদিকে রাত ৯টা বেজে গিয়েছে। গোদাই ফিরছে না বলে চন্দ্রমণি রামেশ্বরকে পাঠালেন তাকে খুঁজে আনতে। রামেশ্বর রাস্তায় এসে গোদাই গোদাই বলে ডাক দিতেই গোদাই দুর্গাদাসের বাড়ির ভেতর থেকেই দাদা যাচ্ছি গো বলে বেরিয়ে এলো। কাণ্ড দেখে দুর্গাদাস তো তখন হেসেই আকুল। গোদাইয়ের বয়স তখন ১৭ বছর। RAMKUMAR তাকে কলকাতায় নিজের টোলে নিয়ে এলেন। টোলের কাজ বেড়েছে, গোদাই সে কাজে কিছু সাহায্য করবে আর পড়বেও। কামারপুকুরে থেকে তো পড়াশোনা শিখল না, এখানে নিজের কাছে রেখে পড়াবেন। সংসার করতে হবে, রোজগার করতে হবে, লেখাপড়া না শিখলে চলে? তা গোদাই পাঠশালায় লেখাপড়া যে কিছু শেখেনি তা নয়, রামায়ণ মহাভারত প্রভৃতি ভালোই পড়তে পারত, লিখতেও পারত। যোগাদ্যার পালা, সুবাহুর পালা ইত্যাদি কয়েকটি পুঁথির খুব সুন্দর নকলও সে করেছে। ঝামাপুকুর টোলে ছেলেদের পড়ানো ছাড়া RAMKUMAR কয়েকটি বাড়িতে ঠাকুর সেবাও করতেন। গোদাইয়ের উপরে ভার পড়ল ওই পুজো করার। গোদাই খুশি হলো তাতে। যাদের বাড়িতে পুজো করতে যেত তারা সবাই ভালোবাসতে লাগলো গোদাইকে। তার কাছে ঠাকুর দেবতার কথা ও গানও শুনতে লাগলো, যেমনটি কামারপুকুরের লোকেরা করত।
RAMKUMAR কিন্তু তাকে পড়াতে পারলেন না। গোদাই ছোটবেলাতেই বুঝতে পেরেছিল তার বাবা ক্ষুদিরামের মতো অল্পে তুষ্ট থেকে আজীবন ভগবানকে ডাকার লোকের সংখ্যা খুব কম। সবাই টাকা কড়ি, নাম যশ এসব নিয়েই মেতে থাকে। এসব পাওয়ার সুবিধে হবে বলেই লেখাপড়া শেখে। তাই RAMKUMAR পড়ার জন্য জেদ করলে গোদাই বলতো, ও চালকোলা বাধা বিদ্যে আমি শিখব না, আমার জীবনের উদ্দেশ্য অন্য, আমি সংসারের ভোগ সুখ চাই না। গোদাইকে এখন থেকে আমরা শ্রী রামকৃষ্ণ বলবো। শ্রী রামকৃষ্ণ কলকাতায় আসার পর বছর তিনেক হয়েছে। এমন সময় একদিন কলকাতার জানবাজারের রানী রাসমণি রামকুমারের কাছে এক বিষয়ে বিধান চেয়ে পাঠালেন। বিশ্বনাথ ও মা অন্নপূর্ণাকে দর্শন করার ও পুজো দেওয়ার জন্য রানী রাসমণি কলকাতা থেকে নৌকো করে কাশী যাচ্ছিলেন। পথে দক্ষিণেশ্বরের কাছে মা স্বপ্ন দিলেন, তুই এখানে মন্দির গড়ে আমার নিত্য সেবার ব্যবস্থা কর, তাতেই তোর কাশী যাওয়ার কাজ হবে। রানী তাই সেখান থেকেই ফিরলেন। তারপর দক্ষিণেশ্বরে গঙ্গা তীরে জমি কিনে মা কালীর মন্দির গড়েছেন, মায়ের মূর্তিও তৈরি করেছেন। এখন প্রতিষ্ঠা করলেই হয়। কিন্তু একটা মুশকিল হয়েছে, রানীর ইচ্ছা মাকে মন্দিরে বসাচ্ছেন যখন প্রতিদিন অন্নভোগ দিয়ে তার সেবা করবেন। পণ্ডিতেরা কিন্তু বিধান দিচ্ছেন না। রানী জাতিতে কৈবর্ত বলে এতে রাজি হচ্ছেন না। রানীর মন খুব খারাপ, অন্নভোগ দিতে পারবেন না ভেবে খুব হতাশ হয়ে পড়েছেন। এমন সময় RAMKUMAR বিধান দিলেন, কোনো ব্রাহ্মণের নামে মন্দির প্রতিষ্ঠা করলে অন্নভোগ দিতে শাস্ত্রমতে বাধা নেই। রানী অকুলে কুল পেলেন। কুলগুরু নামে মন্দির প্রতিষ্ঠা করে নিজে সেবায়িত হয়ে রইলেন। 1262 সালের 18ই জ্যৈষ্ঠ স্নানযাত্রার দিন খুব ঘটা করে মন্দির প্রতিষ্ঠা হলো। রামকুমারী প্রতিষ্ঠার কাজ করলেন। প্রথম পূজকও হতে হলো তাকে। কি মনোরম স্থান দক্ষিণেশ্বরের কালীবাড়ি। পশ্চিম দিকে গঙ্গা বয়ে যাচ্ছে, খোলামেলা জায়গা, কত দেবদেবীর কত ফুল ফলের গাছ। মন্দির প্রতিষ্ঠা দেখতে এসে জায়গাটি শ্রী রামকৃষ্ণের ভালো লাগলো। সেদিন ঝামাপুকুরে ফিরে এলো, পরে তিনি রামকুমারের সঙ্গে দক্ষিণেশ্বরেই থাকতে লাগলেন। তার পিস্তত বোন হেমাঙ্গিনীর ছেলে হৃদয়রাম ওই সময় দক্ষিণেশ্বরে এলেন। ভাগ্নেকে পেয়ে শ্রীরামকৃষ্ণের সুবিধেই হলো, একজন সমবয়সী সঙ্গী পেলেন।
রানী রাসমণি ও মথুরবাবু মাঝে মধ্যে দক্ষিণেশ্বরে আসতেন। মথুরবাবু রাসমণির জামাই। স্বামী মারা যাওয়ার পর রাসমণি বিষয় সম্পত্তির দেখাশোনা নিজেই করতেন। এ কাজে মথুরবাবু তার প্রধান সহায়ক ছিলেন। 20 বছরের যুবক দেবকান্তি শ্রীরামকৃষ্ণ তাদের দুজনেরই নজরে পড়লেন। তার গান শুনে সুন্দর দেবমূর্তি গড়া দেখে তারা মুগ্ধ হলেন। মনে মনে ঠিক করলেন, একেই মা কালীর সেবার কাজে লাগাতে হবে। রামকুমারকে বললেন সে কথা। RAMKUMAR শ্রীরামকৃষ্ণকে জানালেন। শ্রীরামকৃষ্ণ তা শুনে একটু ভয় পেলেন, কিন্তু মথুরবাবু যেদিন নিজেই তাকে ডেকে বললেন সেদিন রাজি না হয়ে পারলেন না। কথা হলো, নিত্য মা কালীকে সাজাবার কাজ শ্রীরামকৃষ্ণ করবেন, কিন্তু মায়ের গায়ে যেসব গয়না আছে তার ভার তিনি নিতে পারবেন না। হৃদয়ে তার সঙ্গে থাকবে, সে গয়না টয়না সামলাবে। দক্ষিণেশ্বর কালীবাড়িতে কেবল মা কালীর, মা ভবতারিণীরই মন্দির নয়, একটি রাধা গোবিন্দেরও এবং 12টি শিবের মন্দিরও আছে। সব ঠাকুরেরই নিত্য পূজা হয়, পূজক আলাদা আলাদা। শ্রীরামকৃষ্ণ মা কালীর বেশকারী হওয়ার কিছুদিন পরেই নন্দোৎসবের দিনে কাণ্ড হলো। রাধা গোবিন্দের পূজারী পুজোর পর দুপুরবেলা গোবিন্দজিকে সিংহাসন থেকে নামিয়ে খাটে শুয়ে দিতে নিয়ে যাচ্ছেন। এমন সময় পড়ে গেলেন, মূর্তির পা ভেঙে গেল। ভাঙা মূর্তিতে পুজো করতে নেই, কি হবে? মথুরবাবু ও রানী রাসমণির কাছে খবর পাঠানো হলো। তারা পণ্ডিতদের ডেকে মত চাইলেন। পণ্ডিতেরা বললেন, ভাঙা মূর্তি গঙ্গায় ফেলে দাও, নতুন মূর্তি গড়িয়ে পুজো করো। তারপর মথুরবাবুর মনে হলো, বাবাকে তো জিজ্ঞেস করা হয়নি। রানী রাসমণি ও মথুরবাবু শ্রী রামকৃষ্ণকে বাবা বলতেন। শ্রী রামকৃষ্ণকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, রানীর জামাইদের কারো পা ভেঙে গেলে তাকে সরিয়ে দিয়ে আরেকজন নতুন জামাই আনা হতো না তার চিকিৎসার ব্যবস্থা করা হতো? এখানেও তাই করো, মূর্তির পা জুড়ে ওই মূর্তিতেই পূজা করো। শুনে সকলের চৈতন্য হলো, তাই তো ভগবানকে মা বাপ ছেলে জামাই প্রভৃতির মতো আপনজন ভেবে ভালোবেসে সেবা করতে হয়, তা না করে তাকে শুধু মূর্তি ভাবছিলেন তারা। শ্রীরামকৃষ্ণই সুন্দরভাবে ভাঙ্গা পা জুড়ে দিলেন। এই ঘটনার কিছু পরেই শ্রীরামকৃষ্ণ মা কালীর পূজক হলেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।